নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে জমজমাট মেজাজের একটা রেসিপি। রেসিপিটির নামটাই কিন্তু খুব অদ্ভুত, শুকনা চিকেন। অনেকে আবার সুখা চিকেনও বলে। শুনতেই কেমন মজাদার, তাই না? আসলে সন্ধেবেলা সময়টা না বড়ই অদ্ভুত হয়। সেই সময়টা বাড়ির বাচ্চারাও ঘুমটুম থেকে উঠে পড়ে, বড়রা বিভিন্ন কাজের থেকে, অফিস থেকে, ব্যবসার থেকে ঘরে আসে একটু টিফিন করতে। আর সেই সময়টা না পেট চায় কিছু একটা খাসা, কিছু স্পাইসি। আবার রান্নাঘরে ঢুকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতেও মন চায় না। ঠিক সেই সময়ের জন্য এই শুখা চিকেন বা শুকনা চিকেন কিন্তু একদম পারফেক্ট। গরম গরম শুকনা চিকেন প্লেটে সাজানো থাকলে মনটা বলবে উফ, সন্ধ্যাটা একেবারে অন্যান্য মে উফ, সন্ধ্যাটা একেবারে আলাদা মেজাজে কেটে যাবে। বর্ষার দিনে জানলার কাছে টুপটাপ বৃষ্টি পড়ছে, হাতে গরম চা, সামনে শুখা চিকেন। ভাবুন তো দৃশ্যটা। আবার শীতের রাতেও যখন ঠান্ডায় হাত কাঁপছে, তখন এই ঝাল মশলাদার চিকেন একেবারে দেহ মন সব গরম করে দেবে। এই রেসিপিটির সবচেয়ে বড় কথা কি জানেন? বানাতে কিন্তু একেবারেই সময় লাগে না, বলতে পারেন জাস্ট হয়ে যায়। সহজ, ঝটপট আর ভীষণ সুস্বাদু। মানে কি জানেন, যখন বন্ধু বান্ধব হঠাৎ বাড়ি চলে আসে, তখন মাথায় প্রথমেই যেন সুখা চিকেনের নাম আসবে, এরকম একটা রেসিপি এটা। সবাই টেবিল ঘিরে বসবে, আড্ডা জমবে, আর মশলার ঘ্রাণে পুরো বাড়িটা মাতোয়ারা হয়ে যাবে। আর একটা কথা বলি, শুকনা চিকেন কিন্তু শুধু খেতে ভালো হয় তাই না, নামটা শুনলেই একটা আলাদা মজা চলে আসে। একবার খেলে বারবার বানাতেও ইচ্ছে করবে, আর বারবার খেতেও ইচ্ছে করবে। চিকেন প্রেমীরা তো বটেই, যারা স্ন্যাক্স খেতে ভালোবাসেন তাদের কাছেও কিন্তু এই রেসিপিটা হচ্ছে একেবারে সোনায় সোহাগা। তাহলে কি দাঁড়ালো? সন্ধ্যের খিদে, বন্ধুদের সাথে আড্ডা, পরিবারের হইচই আর বৃষ্টির দিনে স্পেশাল মুড। বা শীতকালটাও কি করে বাদ দেই? মোদ্দা কথা, যে কোনো সময় যে কোনো ঋতুতে কিন্তু এই রেসিপিটি সবার মুড ভালো করার মতন, সুখা চিকেন। তাহলে প্লে বাটনটা একদম কিন্তু ছাড়বেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনারাও বুঝতে পারবেন শুকনা চিকেন মানে কিন্তু সুখের একটা অন্য নাম।
ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাতে হবে তো। কমেন্টে কিন্তু অবশ্যই আপনাদের যদি কোনো মতামত থাকে সেটাও আমাদের জানাবেন। চলুন তবে মেজাজটা জমিয়ে দিই এই শুকনা চিকেন দিয়ে। আজ তবে আসি, নতুন রেসিপির জন্য আপনাদের সবাইকে বেশি ওয়েট করতে হবে না, খুব চটজলদি নতুন রেসিপি চলে আসবে। বাই।